নবম ও দশম শ্রেণির শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.2 এর উদাহরণ 15, 16 নিয়ে আলোচনা করব। উদাহরণ 15 এবং 16 করতে গিয়ে আমাদের এই সূত্র তিনটি লাগবে। A cube plus B cube সমান A plus B cube minus 3 A B into A plus B, A cube minus B কিউবের সূত্র লাগবে A minus B cube plus 3 A B into A minus B, এবং এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A minus B whole square plus 4 A B। তো প্রথমে আমরা 15 নাম্বার নিয়ে আলোচনা করব। 15 নাম্বার দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান 8, এক্স ওয়াই সমান 5। তো আমাদের অঙ্ক হলো x cube minus y cube plus 8 into x plus y whole square। তাহলে দেখো, প্রথমে আমাদের দেওয়া আছে x cube minus y cube, a cube minus b কিউবের সূত্র ফেলবো। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b cube, a হলো আমাদের এক্স, বি হলো y, a minus b cube plus 3 a x b y into x minus y plus 8 into a plus b whole square সূত্র a minus b whole square plus 4 a b। তো a minus b whole square plus 4 a b। এখন মান বসাবো। তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান দেয়া আছে 8, 8 তার উপরে cube plus 3 into x Y এর মান দেয়া আছে 5 ইন্টু এক্স মাইনাস ওয়াই এর মান দেয়া আছে 8 plus 8 into x minus y এর মান দেয়া আছে 8 তার উপরে whole square plus 4 into x minus y, x y এর মান দেয়া আছে 5। তাহলে দেখো, এখানে 8 এর উপরে দেয়া আছে কিউব, তাহলে 8 এর উপরে কিউব দেওয়া আছে মানে 8 আছে তিনটি, তাহলে তিনটি 8 গুণ করলে কত হয়? 8 into 8 into 8, তাহলে 8 আটা 64, 64-র সাথে 8 গুণ করবো, তাহলে 4 আটটা 32-এর 2, হাতে 3, 6 আটটা 48, 48, 50, 51, তাহলে 512 প্লাস 3 5 15, 15 ইন্টু 8, তাহলে 5 আটে 40, 0 4, 8 8 4 12, 120, প্লাস 8 ইন্টু এইটের উপরে হোল স্কোয়ার দেওয়া আছে, এইটের উপরে হোল স্কোয়ার দেওয়া থাকলে আট আটা 64, তাহলে 64 প্লাস 4 5 20, 20। তাহলে আমরা এটা যোগ করি নেই, 0 আর 2 যোগ করলে 2, 2 আর 1 3, 5 1 6 যোগ, তাহলে 8 ইন্টু, এখন 64 আর 20 যোগ করব, তাহলে 0 4 4 6 আর 2 8, তাহলে 632 প্লাস 84 আর 8 গুণ করব, তাহলে 84 ইন্টু 8, 4 8 32, 2 3 8 8 64, 64 67, 67। এখন যোগ করব 2 2 4, 7 3 10, 0 হাতে 1, 6 6 12, 13, 1304। এটা হলো আমাদের উদাহরণ 15 এর সমাধান। এখন আমরা 16 নম্বর করব। 16 দেওয়া আছে দেখো, যদি এ সমান √3 প্লাস √2 হয় তবে প্রমাণ করো যে a cube plus 1 divided a cube equal 18 √3। আমরা এখন 16 নম্বরে সমাধান করব। 16 নম্বরে দেওয়া আছে a equal √3 plus √2। তাহলে দেখো আমাদের যে প্রমাণ করতে বলছে এখানে দেওয়া আছে a cube plus 1 divided a cube। এটা আমাদের করতে গেলে আমার a cube লাগবে এবং 1 ডিভাইডেড a কিউবের a মান লাগবে এবং 1 ডিভাইডেড এর মান লাগবে। এই জন্য আমরা এখানে 1 ডিভাইডেড এর মান বের করে নেব, ডিভাইডেড 2। তাহলে দেখো 1 ডিভাইডেড এর মান বের করতে গিয়ে যদি এখানে নিচে যদি হরে যদি √3 প্লাস √2 প্লাস থাকে তাহলে আমরা লব এবং হরকে √3 মাইনাস √2 দ্বারা গুণন করব। তাহলে √3 মাইনাস √2 দ্বারা গুণন করব লব এবং হরকে গুণন করব। তাহলে দেখো উপরে হলো √3 মাইনাস √2, নিচে দেখো তাহলে a plus b into a minus b, তাহলে a square minus b square সূত্র হয়ে গেল। তাহলে a plus b into a minus b, a square minus b square, Root three plus minus root two, তাহলে রুট আর স্কোয়ার রুটে গেলে থ্রি হয়, রুট আর স্কোয়ার রুটে গেলে টু হয়। তাহলে দেখো থ্রি থেকে টু বাদ দিলে ওয়ান হয়, নিচের ওয়ানের দাম নাই, তাহলে root three minus root two, তাহলে এটা আমরা পেলাম ওয়ান ডিভাইডেড এর মান। তাহলে আমরা এটা যদি এক নং সমীকরণ নেই, এটা যদি দুই নং সমীকরণ নেই, তাহলে এক এবং দুই নং সমীকরণ পেলাম। এখন আমরা a cube plus one divided a cube বের করব। মান বের করতে গিয়ে যেহেতু এখানে প্লাস দিছে, এই জন্য আমরা এক নং এবং দুই নং সমীকরণ যোগ করব। যদি এখানে মাইনাস দিত তাহলে এক নং এবং দুই নং সমীকরণ তখন বিয়োগ করলাম হয়। তাহলে যেহেতু এখানে প্লাস দেয়া আছে, এই জন্য আমরা এক নং এবং দুই নং সমীকরণ যোগ করব। তাহলে এখন লিখবো আমরা এক যোগ দুই, তাহলে এক নং সমীকরণ দেয়া আছে এ সমান root three plus root two, দুই নংয়ে দেয়া আছে one divided a equal root three minus root two। তাহলে যোগ করব এ প্লাস ওয়ান ভাগ a equal plus root two minus root two কাটা, তাহলে রুট থ্রি রুট থ্রি দুইটা রুট থ্রি যোগ করলে হবে টু রুট থ্রি। তাহলে আমরা পেলাম এ প্লাস ওয়ান ডিভাইডেড এর মান টু রুট থ্রি। এখন আমরা লেফট সাইড করব। তো লেফট সাইডে দেওয়া আছে, লেফট সাইড দেওয়া আছে a cube plus one divided a cube। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলবো আমরা, যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b cube minus three a b into a plus b। তাহলে a plus b cube minus three a b into a plus one divided a। তাহলে দেখো এ প্লাস ওয়ান ভাগ এর মান হলো টু রুট থ্রি, তাহলে আমরা এখানে মান বসাবো টু রুট থ্রি, তার উপরে three minus three a plus one divided এর মান টু রুট থ্রি। তাহলে দেখো একটু মনোযোগ দিয়ে, এখানে টু দেয়া আছে তিনটা, তাহলে তিনটে টু গুণ করলে হয়, তিনটে টু গুণ করলে হয় two into two into two, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে তিনটে টু গুণ করলে হবে এইট ইন্টু রুট থ্রি দেওয়া আছে তিনটা, তাহলে তিনটে রুট থ্রি গুণ করলে রুট থ্রি গুণন রুট থ্রি গুণন রুট থ্রি, তাহলে দুইটা রুট থ্রি গুণ করলে হবে থ্রি, আর একটা যে অবশিষ্ট থাকে এই থ্রি এনে এখানে লাগাই দিব, তাহলে হবে three root three, three root three minus তিন দুগুণে ছয় রুট থ্রি। তাহলে দেখো তিন আষ্টে চব্বিশ, তিন আষ্টে চব্বিশ root three minus six root three। তাহলে দেখো চব্বিশ রুট থ্রি থেকে চব্বিশটা রুট থ্রি থেকে ছয়টা রুট থ্রি যদি আমরা মাইনাস করি তাহলে থাকে আমাদের 18 রুট থ্রি। তাহলে দেখো আমাদের প্রমাণের সাথে মিলে গেছে, এই যে প্রমাণে এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব সমান 18 রুট থ্রি। তাহলে যেহেতু আমাদের প্রমাণের সাথে মিলে গেছে তাহলে আমরা লিখতে পারি রাইট সাইড প্রুভড।
রুট। ঠিক আছে, তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ।